জনবল সংকটে ধুঁকছে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সৈয়দপুর রেলওয়ে কারখানা। দক্ষ কারিগররা অবসরে যাওয়ায় চাহিদার মাত্র তিরিশ শতাংশ শ্রমিক নিয়ে চলছে কোচ মেরামতের কাজ। শ্রমিক সংকটে বেশ কয়েকটি ওয়ার্কশপ বন্ধের পাশাপাশি বিকল হয়ে পড়েছে জার্মান, ফ্রান্স, ইংল্যান্ড, জাপান থেকে আমদানিকৃত কোটি কোটি টাকা মূল্যের অত্যাধুনিক সব মেশিন। নীলফামারী থেকে সাদ্দাম আলীর পাঠানো রিপোর্ট জানাচ্ছেন আরফিন ফারহা।
আঠেরোশো সত্তর সালে একশো দশ একর ভূমি জুড়ে ব্রিটিশদের স্থাপিত এশিয়া মহাদেশের সর্ববৃহৎ নীলফামারী সৈয়দপুর রেলওয়ে কারখানায় শ্রমিক সংকটে স্থায়ীভাবে বিকল হয়ে পড়েছে হাজার কোটি টাকার অত্যাধুনিক সব মেশিন। একসময় জার্মান, ফ্রান্স, ইংল্যান্ড ও জাপান থেকে আমদানিকৃত মেশিনে উৎপাদন হতো রেলকোচ সহ প্রায় দুই হাজার ছোট বড় যন্ত্রাংশ। শ্রমিক সংকট ও দক্ষ শ্রমিকের অভাবে নেই যন্ত্রাংশ উৎপাদন। অতিরিক্ত কোচ আউটটার্ন দিতে বিদেশ থেকে আমদানি করা হয় যন্ত্রাংশ। সীমিত জনবল আর কাঁচামালের সংকট নিয়ে ধুঁকছে কারখানাটি। বন্ধ হয়ে আছে খুচরা যন্ত্রাংশ তৈরির কাজ। এছাড়াও অর্থাভাবে তিন মাস ধরে বন্ধ আছে অস্থায়ী শ্রমিকদের বেতন ভাতা। এতে মানবেতর জীবনযাপন করছেন তারা।
আমরা মূলত টিআরআর, টেম্পোরারি রেলওয়ে লেবার। আমাদের দীর্ঘ তিন মাস ধরে আমাদের বেতন বকেয়া রয়েছে। জীবনযাপন করতে খুব সমস্যা হচ্ছে, মানবেতর জীবনযাপন করছি, যেহেতু সারাদিন এখানে পরিশ্রম করা হচ্ছে আট নয় ঘন্টা ধরে। তো কাজের চাপ ধীরে ধীরে আমাদের বাড়তেছে, আর আমাদের লোকবল সংকট রয়েছে। সর্বোচ্চ তিনজনের কাজ মাথাপিছু একজন করতেছে যত সম্ভব আমরা জানি। আগে লোক ছিল প্রচুর রেলওয়ে কারখানায়, বর্তমানে জনবল সংকট রয়েছে অনেক।
তো সৈয়দপুর কারখানায় আমাদের যে পরিমাণ জনবল থাকার কথা, বর্তমানে সেই পরিমাণ জনবল নাই। এই জন্য অতীব জরুরিভাবে রেলওয়েতে লোক নিয়োগ করা প্রয়োজন।
এই শ্রমিক সংকটের জন্য আমাদের প্রচুর পরিমাণ কাজ করতে হয়। আপনার হলো সকালে, আপনার বিকালে, তারপর আপনি ওভারটাইম কাজ করতে হয়, যেখানে আমাদের প্রতি প্রচুর চাপ পড়ে যায়। তাই এই কারখানায় অনতি বিলম্বে শ্রমিক সংকটটা একটু দেখতে হবে, যাতে নিয়োগটা একটু দ্রুত হয়, আরও যাতে শ্রমিক হলে তাহলে কারখানা যাতে আরও কাজটা ত্বরান্বিত হবে।
দেশের সর্ববৃহৎ সৈয়দপুর রেলওয়ে কারখানাটি যেন এখন পরিত্যক্ত বন অঞ্চল। মাটির সাথে মিশে আছে কোটি কোটি টাকার পুরাতন ও নতুন কোচসহ আধুনিক সব যন্ত্রপাতি। খোলা আকাশের নিচে পড়ে থেকে স্থায়ীভাবে বিকল হয়ে যাচ্ছে রেলওয়ের মূল্যবান সম্পদ। দীর্ঘদিন ধরে শ্রমিক নিয়োগ না করার ফলে অবসরে যাচ্ছেন কারখানার দক্ষ শ্রমিকেরা, যার ফলে নতুন করে দক্ষ শ্রমিক আর গড়ে উঠছে না।
দুই হাজার বারো সালের পর থেকে আমি আজ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেখতেছি যে এখন পর্যন্ত কোনো মানে পুরাতন যে সকল কর্মচারী ছিল সবাই রিটায়ার হয়ে গেছে, তো দক্ষ শ্রমিকগুলো রিটায়ার হয়ে গেছে। এখন যদি কোনো নতুনভাবে শ্রমিক নিয়োগ করা হয় তাহলে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার মতো কোনো লোকজন নাই। তো এই জন্যই অতি শীঘ্রই লোকবল নিয়োগ করা প্রয়োজন, যাতে আমরা নতুন শ্রমিকদেরকে যারা নিয়োগপ্রাপ্ত হবে তাদেরকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করতে পারি।
কারখানার সক্ষমতা থাকা সত্ত্বেও শ্রমিক সংকটের ফলে কাঙ্ক্ষিত মানের কোচ মেরামত ও মালামাল উৎপাদন করা সম্ভব হচ্ছে না। একদিকে ঠিকাদার ও বিদেশ নির্ভর হয়ে পড়েছে দেশের রেলওয়ে খাত, অপরদিকে মালামালের গুণগত মান ধরে রাখা অসম্ভব হয়ে পড়েছে বলে দাবি কারখানা কর্তৃপক্ষের।
এই মুহূর্তে বত্রিশশো বিশ জন মজুরি, যার বিপরীতে আটশো চুয়ান্ন জন মাত্র কর্মরত রয়েছে। এই স্বল্প জনবল দিয়ে আমরা কাঙ্ক্ষিত মাত্রায় কোচ, ওয়াগন মেরামত এবং আমাদের পণ্য উৎপন্ন এটা করতে পারছি না। ফলশ্রুতিতে আমাদের ঠিকাদার নির্ভরশীলতা, বিদেশ নির্ভরশীলতা বেড়ে গিয়েছে এবং এর ফলে আমাদের মালের যে কোয়ালিটি সেটাও ধরে রাখা কঠিন হয়ে যাচ্ছে। এই জনবল সমস্যাটি না থাকতো এবং জনবলের রেগুলার নিয়োগটা চলমান থাকতো, তাহলে আমাদের নিজেদের উৎপাদন সক্ষমতা অনেক বেড়ে যেত। আমরা খুব অল্প সংখ্যক মালের জন্যেই কেবলমাত্র বিদেশ নির্ভরশীলতা এবং ঠিকাদার নির্ভরশীলতা হতো এবং এতে করে হতো কি যে আমাদের উৎপাদিত পণ্যের গুণগত মান নিঃসন্দেহে অন্যান্য জায়গার তুলনায় অনেক ভালো। তাতে করে আমাদের সেই উৎপন্ন উৎপাদিত পণ্য দ্বারা আমরা ভালো ট্রেন অপারেশন উপহার দিতে পারতাম।
সৈয়দপুর রেলওয়ে কারখানায় মঞ্জুরি পদে তিন হাজার দুইশো বিশ জন থাকার কথা থাকলেও বর্তমানে রয়েছে আটশো চুয়ান্ন জন কর্মচারী, আর কারখানাটিতে রয়েছে সাতশো সাতাশিটি মেশিনারিজ। দীর্ঘ এক শতাব্দীর ঐতিহ্য নিয়ে টিকে আছে এই রেলওয়ে কারখানা। আধুনিকায়ন ও ব্যবস্থাপনা সংস্কারই ফিরিয়ে দিতে পারে কারখানার পুরনো গৌরব, এমনটাই আশা শ্রমিকদের। Arefin Farha, C N Bangla news desk.